অবশেষে বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর ইনকাম ট্যাক্সের তরফ থেকে দু হাজার পঁচিশ সালে ক্লার্ক পদের নতুন নিয়োগ জারি হয়ে গেছে। দেখো, এটা যাদের বিশ্বাস হচ্ছে না, সর্বপ্রথম তোমাদের আমি বলে রাখি, এই নিয়োগ সংক্রান্ত যে অফিসিয়াল নোটিফিকেশন আমি টেলিগ্রামে আপলোড করে দিয়েছি। ভিডিওটা দেখার পর তোমরা গিয়ে সরাসরি নোটিশটা ডাউনলোড করবে। সবথেকে বড় বিষয় কি জানো, এইবার যে শূন্যপদ সেটা দুর্দান্ত রেখেছে। যাদের স্বপ্ন আছে ইনকাম ট্যাক্সে চাকরি করার, শূন্যপদ দুর্দান্ত সুযোগটাকে কাজে লাগাও। কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলেই পুরুষ হও বা মহিলা হও, উভয়ই তোমরা আবেদন করতে পারবে এবং ফর্মটা অনলাইনে আবেদনও শুরু হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখো, কমপ্লিট ইনফরমেশন বলবো। যারা কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাস করেছো এবং চাইছো কেন্দ্র সরকারের একটা ভালো চাকরি করতে, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা কমপ্লিট দেখবে। তো দেখো, একেবারে চলে আসছি তোমাদের পোস্টের দিকে। এখানে তোমাদের এইবার আলাদা আলাদা দুই প্রকারের পোস্ট থাকছে। ওকে, কি কি পোস্ট থাকছে? একটা তোমাদের ডিইও মানে ডেটা এন্ট্রি অপারেটর, আর থাকছে তোমাদের এলডিসি বা জেএসএ। মানে এলডিসির অর্থ হলো লোয়ার ডিভিশন ক্লার্ক, আর জেএসএ এর অর্থ হলো জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট। তো এটা হচ্ছে তোমাদের আলাদা আলাদা দুই প্রকারের পোস্ট। দুই প্রকারের পোস্টের জন্য কোয়ালিফিকেশানটা কিন্তু আলাদা আলাদা থাকবে। ভ্যাকেন্সি কত আমি এটা শেষে বলবো, কারণ ভ্যাকেন্সিটা তোমাদের দুর্দান্ত আছে, তার জন্য পুরো ভিডিওটা দেখো। প্রথমে পোস্টের ব্যাপারটা ক্লিয়ার করে দিই। এখানে যে ডিইও মানে ডেটা এন্ট্রি অপারেটর, এই পোস্টে যদি তোমরা আবেদন করো, সেই ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কি টুয়েলথ, সাথে সাথে সায়েন্স। দেখো, যারা পিওর সায়েন্স নিয়ে পাস করেছো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, তোমরা ডিইও মানে ডেটা এন্ট্রি অপারেটর আবেদন করতে পারবে। আর যারা কেবল টুয়েলভ পাস করেছো, যাদের কাছে কোনো সায়েন্স নেই, যারা আর্টস থেকে বা কমার্স থেকে পাস করেছো, তোমরা সিম্পল এলডিসি অথবা জেএসএ এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। আবার যারা সায়েন্স পাস করে আছো, তোমরা চাইলে কিন্তু দুটো পোস্টে আবেদন করতে পারবে। দুটো পোস্টের জন্য আলাদা আলাদা দুটো ফর্ম আবেদন করার কোনো প্রয়োজন নেই। একটা ফর্ম আবেদন করবে, দুটোকে পোস্ট প্রিফারেন্স দিয়ে দেবে। প্রথম প্রিফারেন্স ডিইও দিয়ে রাখবে, সেকেন্ড প্রিফারেন্স তোমাদের এলডিসি দিয়ে রাখবে। আর যারা আর্টস বা কমার্স থেকে পাস করেছো, তোমরা কেবল এটাতে আবেদন করতে পারবে, ডিইও যেখানে সায়েন্স চাওয়া হয়েছে আবেদন করতে পারবে না। বোঝা গেল? এবার আসে তোমাদের স্যালারি। দুটি পোস্টের জন্য স্যালারির যে স্ট্রাকচার সেটাও একটু আলাদা আলাদা থাকবে। কীরকম? যারা ডিইও মানে ডেটা এন্ট্রি অপারেটরে আবেদন করবে, তোমাদের স্যালারি থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা। মোটামুটি তোমরা ধরে রাখো প্রথম মাস থেকেই অ্যাপ্রক্স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবে। আর যারা এলডিসি অথবা জেএসএ পোস্টে যাবে, তোমাদের স্যালারি বলেছে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা, মানে পার মান্থ অ্যাপ্রক্স তোমরা ওই পঁয়ত্রিশ হাজার টাকার মতো পেয়ে যাবে স্যালারি।
নেক্সট তোমাদের এজ, এজটা কিন্তু উভয় পোস্টের জন্য সেম, যেই পোস্টে আবেদন করো বয়স সীমা একই থাকছে। বয়স সীমা কি আঠেরো থেকে সাতাশ বছর যারা জেনারেল ক্যান্ডিডেট, যারা ওবিসি তারা পেয়ে যাবে তিন বছরের ছাড়, যারা এসটি এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেট তারা পেয়ে যাবে এখানে পাঁচ বছরের ছাড়। এই গেল তোমাদের এজ লিমিট। এইবার তোমাদের সিলেকশন, দেখো সিলেকশনটা একটু ভালো করে বুঝো কিভাবে সিলেকশনটা হবে। এখানে তোমাদের সিলেকশন যে প্রসেস, সেখানে প্রথমে একটা সিবিটি ওয়ান এক্সাম হবে, তারপর সিবিটি টু এক্সাম হবে, তারপর হবে স্কিল টেস্ট। এইবার বলে রাখি, প্রথমে যে সিবিটি ওয়ানটা হচ্ছে এটা কেবলমাত্র কোয়ালিফাই নেচার, এখানে তোমরা শুধুমাত্র কোয়ালিফাই করলেই হবে, এর নাম্বারটা ফাইনাল মেরিট লিস্টে অ্যাড হচ্ছে না। তোমাদেরকে ভালো করে কোয়ালিফাই করতে হবে সিবিটি টু, কারণ এর উপর ভিত্তি করেই তোমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, এটা কিন্তু মাথায় রাখবে। আর স্কিল টেস্টটা এটাও কোয়ালিফাই নেচার, এখানেও কোনো নাম্বার দেওয়া হয় না। স্কিল টেস্টে কী হবে না, স্কিল টেস্টে তোমরা যারা ডিইও মানে ডেটা এন্ট্রি অপারেটর আবেদন করবে, তোমাদেরকে পনেরো মিনিট হাতে সময় দেবে এবং তোমাদেরকে ডেটা এন্ট্রি করে দেখাতে হবে কম্পিউটারে, এটা হচ্ছে তোমাদের স্কিল টেস্ট। আর যারা এলডিসি অথবা জেএসএ পোস্টে আবেদন করবে তোমাদেরকে সিম্পল টাইপিং দিতে হবে, তোমাদের জন্য হাতে দশ মিনিট সময় দেওয়া হবে। টাইপিংয়ের স্পিড কি থাকতে হবে, যারা হিন্দিতে টাইপ করবে তোমাদের তিরিশটা ওয়ার্ড পার মিনিট, আর যারা ইংলিশে টাইপ করবে তোমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট এখানে কিন্তু টাইপিংটা দিতে হবে। এই গেল তোমাদের এখানে টাইপিং টেস্ট। এটাও থাকছে তোমাদের সম্পূর্ণ কোয়ালিফাই নেচার, কেবলমাত্র তোমাদেরকে গুরুত্ব দিতে হবে সিবিটি টু, এর উপর ভিত্তি করে যে ফাইনাল মেরিট লিস্ট সেটা তোমাদের তৈরি হবে। নেক্সট আসে তোমাদের ইম্পর্টেন্ট ডেট, কবে থেকে ফর্মটা আবেদন শুরু হয়েছে। দেখো ফর্মটা আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে গত তেইশ ছয় দু হাজার পঁচিশ, তেইশ জুন দু হাজার পঁচিশ থেকে। আবেদনটা চলবে আগামী আঠেরো সাত দু হাজার পঁচিশ মানে আঠেরোই জুলাই পর্যন্ত। এইবার তোমাদের একটা কথা বলে রাখি, এই নিয়োগটা জারি করেছে এসএসসির তরফ থেকে, ssc chsl. আমি তোমাদের বিষয়টা একটু ঘুরিয়ে বললাম, কারণ আমি যদি প্রথমেই সিএইচএসএল বলে দিতাম তোমরা বলতে আরে দাদা সিএইচএসএল এটা তো প্রতি বছর আসে, আমরা জানি এই ব্যাপার সেই ব্যাপার, কিন্তু এটা যে কত বড় ডিপার্টমেন্ট এটা তোমরা জানো না। কারণ সিএইচএসএলে যদি তোমরা সিলেক্ট হয়ে যাও, তোমরা ইনকাম ট্যাক্স সহ আমাদের ইলেকশন অফ কমিশন, এছাড়াও থাকছে revenue department, food corporation of India, এই সমস্ত বড় বড় ডিপার্টমেন্টে ক্লার্ক পদে যাবে। ওকে, তো এই কারণে আমি তোমাদের এটা প্রথমে ইনকাম ট্যাক্সের বললাম, কারণ সিএইচএসএল বললে তোমরা ভাববে সবাই জানি এটা কোনো ব্যাপারই না। তো এটা হচ্ছে এসএসসির তরফ থেকে জারি করা সিএইচএসএল এর নোটিফিকেশান, আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করে নাও। আর এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস ইউআর ওবিসি ইডব্লিউএস এর জন্য এসএসসি রুল অনুসারে একশো টাকা, এসসি এসটি যারা পিএইচ ক্যান্ডিডেট আর যারা মহিলা তাদের জন্য ফ্রি, মানে একটা টাকাও লাগছে না। আর আবেদনটা হচ্ছে S S C dot gov dot in, যেটা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট, সরাসরি যাও, ফর্মটা আবেদন করে নাও। লাস্ট ডেট আঠেরোই জুলাই, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তো আশা করছি এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পারলাম। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্টে কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না, কারণ এই চ্যানেলে রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকার সহ বিভিন্ন প্রাইভেট সংস্থার চাকরিরও আপডেট তোমাদের কাছে পৌঁছানো থাকে। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।